নমস্কার বন্ধুরা এস বি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাচ্ছি নতুন পাঠ্যক্রম নবম শ্রেণী দেখতেই পারছ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ সমেন্দ্রনাথ মোদক তো দেখো আমরা কিন্তু এই বইটা আজকে আমি সলভ করাছি বিবি কুণ্ডু খুবই গুরুত্বপূর্ণ বই আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করব সেকেন্ড চ্যাপ্টার আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করাছি পৃথিবীর গতিসমূহ তো দেখো পৃথিবীর গতিসমূহ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো আজকে আমি টু দ্য পয়েন্ট সলভ করাবো দেখতেই পারছো সুন্দর করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি প্রথম প্রশ্ন কি বলেছে একদায়গের প্রশ্ন প্রথম যে ভারতীয় বিজ্ঞানী সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের কথা বলেন তিনি হলেন হবে কয়ার্সার আর্য ভট পরে প্রশ্ন দুদাগের প্রশ্ন পৃথিবীর আবর্তন গতিবেগ সবচেয়ে বেশি তোমরা জানো নিরক্ষে রেখায় নিরক্ষে রেখায় অ্যান্সার খয়ের আনসার নিরক্ষে রেখায় পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন পৃথিবী সূর্যের দ্রুত সবচেয়ে কম হয় যে অবস্থায় তা হল অনুসুর চার দাগের প্রশ্ন যে সালটি অধিবর্ষ নয় অ্যান্সার হবে একুশশো সাল পাঁচ দাগের প্রশ্ন সূর্যোদয়ের আগের অবস্থাকে বলা হয় উষা কয়ের অ্যান্সার সাত জায়গার প্রশ্ন মেরুজ্যোতি মেরুজ্যোতি দেখা যায় যে দেশে তা হল অ্যান্সার হবে কয়ের অ্যান্সার আলাস্কা সাত দাগের প্রশ্ন একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর সূর্যের আপত্ত গতি হলো দক্ষিণায়ন আর দেখে পৃথিবীর কক্ষটি অ্যান্সার হবে গয়ের অ্যান্সার উপবৃত্তাকার নয় দেখে প্রশ্ন মকর সংক্রান্তির দিনটি হল বাইশে ডিসেম্বর দশ দেখে আমরা সারা বছরে পৃথিবীর উপর যতবার পাক খাই তা হলো অ্যান্সার হবে তিনশো পঁয়ষট্টি বার এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করেছি শূন্যস্থান পূরণ করো প্রথম প্রশ্ন কি বলেছে পৃথিবীর আবর্তন ও পরিক্রমের কথা প্রথম বলেন তোমরা জানো যে এই শূন্যস্থানে লিখবে স্যার আইজাক নিউটন স্যার আইজাক নিউটন দুই জায়গার প্রশ্ন পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য ড্যাশ কিমি অ্যান্সার হবে ছিয়ানব্বই কোটি কিমি ছিয়ানব্বই কোটি কিমি তিন জায়গার প্রশ্ন শতক বছর চারশো দ্বারা বিভাজ্য হলে অধিবর্ষ হয় শতক বছর চারশো দ্বারা বিভাজ্য হলে অধিবর্ষ হয় চার জায়গার প্রশ্ন পৃথিবীতে জলবিশু হয় তেইশে সেপ্টেম্বর তেইশে এসিপিটি মানে সেপ্টেম্বর জায়গাটা শর্ট আছে তার জন্য এইভাবে লেখা হয়েছে পাঁচ জায়গার প্রশ্ন নিরক্ষীয় অঞ্চল ছাড়া ড্যাশ অঞ্চলে কোনো ঋতু পরিবর্তন হয় না মেরু অঞ্চলে অ্যান্সার হবে মেরু হবে পরে প্রশ্ন ছয় জায়গায় প্রশ্ন ড্যাশ গতির প্রভাবে প্রভাবে বায়ুর দিক বিক্ষেপ ঘটে অ্যান্সার হবে আবর্তন আবর্তন সাত দেখে গদূলির পরবর্তী সময়কে ড্যাশ বলে সন্ধ্যা বলে সন্ধ্যা আট দেখে প্রশ্ন ড্যাশ গতির কারণে দিন রাত্রি রাজবৃদ্ধি ঘটে অ্যান্সার হবে পরিক্রমণ গতির ফলে পরিক্রমণ পরিক্রমণ করা ভালো ম ন পরিক্রমণ গতির ফলে হচ্ছে চলো পরের প্রশ্ন নয় দেখার প্রশ্ন পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে ড্যাশ কোণে হেলে থাকে অ্যান্সার বে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে এবার আমি সত্য মিথ্যাগুলো সলভ করে দেবো দেখতেই পারছো খুব সুন্দর করে তোমাদের সামনে আমি সলভ করে দিচ্ছি যেটা সত্য সেটা রাইট মেরে দেবো যেটা মিথ্যা সেটা কেটে দেবো তোমরা কিন্তু সম্পূর্ণ বাক্যে লিখবে সত্য মিথ্যা এক দেখে মহাশূন্য পৃথিবীর স্থির অবস্থায় ভেসে আছে মিথ্যা আছে দু দেখে কলকাতার আবর্তন বেগ লন্ডনের থেকে বেশি সত্য আছে তিন দেখে সৌর দিনের তুলনায় নক্ষত্র দিন ছোট সত্য আছে চার চারদিকে পরিক্রমণের গতিবেগ ভূপৃষ্ঠের সর্বত্র একই হয় ভুল আছে পাঁচ দেখে বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধে দিন সবচেয়ে ছোট এটা ঠিক আছে পরের প্রশ্ন কি বলেছে আমাদের নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে নয় দেখার প্রশ্ন পৃথিবী ও মঙ্গলের কাল প্রায় সমান এটা সত্য আছে দশ দিকে রবি দুই ক্রান্তীয় রেখায় সীমাবদ্ধ এটাও সত্য আছে এবার দেখতেই পারছো এই প্রশ্নগুলো সলভ করেছি ফটাফট করে তোমরা খাতায় লিখে নাও দেখো স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ এটাও তোমাদের মিলিয়ে দেখাবো তার আগে এই প্রশ্নগুলো সলভ করে দিছি পৃথিবীর নক্ষত্র দিনের সময় কত তোমরা জানো পৃথিবী নক্ষত্র দিনের সময় হলো তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দুদাগের প্রশ্ন পৃথিবী ও সূর্যের মধ্যে গড় দূরত্ব কত তোমরা জানো গড় দূরত্ব ছিল চোদ্দ কোটি ছিয়ানব্বই লক্ষ কিমি চোদ্দো কোটি ছিয়ানব্বই লক্ষ কিমি তিনদায়গের প্রশ্ন তিনদার প্রশ্ন কোন গ্রহের কাল সবচেয়ে বেশি তোমরা জানো নেপচুন কোন গ্রহের পরিক্রমণকাল সবচেয়ে বেশি নেপচুন চারদিগের প্রশ্ন কোথায় পৃথিবীর আবর্তন বেগ শূন্য হয় অ্যান্সার ভে তোমরা জানো উভয় মেরু ঠিক আছে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু অর্থাৎ উভয় মেরুতে হচ্ছে পাঁচ দিকে প্রশ্ন মধ্যরাত্রির আগে মুহূর্তকে কি বলে তোমরা যেন সন্ধ্যা বলে মধ্যরাত্রির আগের মুহূর্তকে কি বলে সন্ধ্যা বলে ছয় থেকে প্রশ্ন কোন অবস্থানে পরিক্রমণের বেগ সব থেকে বৃদ্ধি পায় কোন অবস্থানে পরিক্রমণ বেগ সব থেকে বৃদ্ধি পায় তোমরা জানো যে অনুসুর এই অনুসুরের সময় কিন্তু বৃদ্ধি পায় সাত দেখে কোথায় করিওলিস বল শূন্য হয় নিরক্ষে রেখায় আট দিকে প্রশ্ন কোন দিন বসন্তে বিশু ভয় একুশে মার্চ নয় দাগে কোন দিন উত্তরায়ন কোন দিন উত্তর অয়নান্ত দিন হয় আস একুশে জুন দাগে পৃথিবীর অক্ষের দৈর্ঘ্য কত উনত্রিশ কোটি নব্বই লক্ষ কিমি উনত্রিশ কোটি নব্বই লক্ষ কিমি পরের প্রশ্ন কি বলেছে আমাদের কোন দিন বসন্তে বিশু ভয় একুশে মার্চ হয় নয় দাগের প্রশ্ন কোন দিন উত্তর আয় অয়নাম দিন হয় একুশে জুন পরের প্রশ্ন কি বলেছে দশ থেকে পৃথিবীর অক্ষের দৈর্ঘ্য কত অ্যান্সারবে উনত্রিশ কোটি নব্বই লক্ষ কিমি একই প্রশ্ন বারবার বলছি এগারো দেখের প্রশ্ন ফুকো পরীক্ষায় পৃথিবীর কোন গতির প্রমাণ করেন ফুকো পরীক্ষায় আবর্তন গতির প্রমাণ করেন বড়দ বারো দেখে প্রশ্ন পৃথিবীর তাপমণ্ডল পরিক্রমণ তো তোমাদের পরের প্রশ্ন এগারো থেকে প্রশ্ন ফুকো পরীক্ষায় পৃথিবীর কোন গতিতে প্রমাণ করেন তোমরা যেন একটা আবর্তন হবে বারো দেখে প্রশ্ন পৃথিবীর তাপমণ্ডল সৃষ্টি কোন গতির জন্য যেন তোমরা জানো যে পৃথিবীর তাপমণ্ডল সৃষ্টি হয় কিন্তু পরিক্রমণ গতির জন্য পরের প্রশ্ন তেরো দেখার প্রশ্ন কে বায়ুর গতি বিক্ষেপের সূত্র উদ্ভাবন করেন তোমরা জানো অ্যান্সার হবে এর অ্যান্সার হবে উইলিয়াম ফেরেল মানে ফেরেলের সূত্র উইলিয়াম ফেরল মানে ফেরলের সূত্র ফয়েকা র ল পরের প্রশ্ন ফোরটিন দেখের প্রশ্ন কোন ঋতুতে অস্ট্রেলিয়ায় বড় দিন পালিত হয় তোমরা জানো গ্রীষ্মকালে পনেরো দেখার প্রশ্ন মেরুজ্যোতি কোন সময় দেখা যায় পেজ নম্বর কিন্তু বাইশে অর্থাৎ তোমরা দেখো তোমরা জানো যে মেরুজ্যোতি দেখা যায় দেখো মেরুজ্যোতিটা দেখা যায় সৃষ্টি হয়েছে কোথায় মেরুজ্যোতি এই যে এখান থেকে শুরু করে এতটা মেরুজ্যোতি বলে ঠিক আছে আর দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি আর মেরুজ্যোতি সৃষ্টির কারণ দেখতে পারছো এখান থেকে শুরু করে এতটা মেরু যদি তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে কি বলছি বুঝতে পারছো পেজ নম্বর কিন্তু বাইশে ঠিক আছে চলো পরের প্রশ্ন এবার আমি গয়ের প্রশ্নগুলো সলভ করাবো সংক্ষিপ্ত উত্তর তুমি প্রশ্ন বলি প্রথম প্রশ্ন আবর্তন গতি কাকে বলে পেজ নম্বর বারোতে রয়েছে তো দেখতে পাচ্ছ পেজ নম্বর বারো আছে আবর্তন গতি কাকে বলে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে এখান থেকে শুরু করে এতটা লিখবে ওকে পরের প্রশ্ন কী বলেছে দুদাগের প্রশ্ন সৌর দিন কী পেজ নম্বর কিন্তু বারোতে রয়েছে দেখতে পাচ্ছ পেজ নম্বর বারোতে সৌর দিন কাকে বলে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে চলো পরের প্রশ্ন কী বলেছে আমাদের তিন দাগের প্রশ্ন ওষা কী পেজ নম্বর চোদ্দোতে রয়েছে এবং কাকে বলে পেজ নম্বর চোদ্দোতে রয়েছে ঠিক আছে দুটো প্রশ্নের অ্যান্সার আমি একবারেই দেখিয়ে দেবো ঠিক আছে তো দেখতেই পারছো পেজ নম্বর চোদ্দোতে রয়েছে ঊষা কি তোমরা লিখবে দাঁড়াও আমি তোমাদের বলছে ঊষা কি এখান থেকে শুরু করে এতটা লিখবে তিন দাগের প্রশ্ন আর গধুলি কি দেখো গোধুলি কি এখান থেকে লিখবে দেখো এই যে গধুলি কি দেখতেই পারছো তোমরা একদম সরাসরি একদম তুলে ধরেছে কোনো টেনশন নেই এই যে গধূলি বলে ব্যাস এতটা লিখলেই একদম দিল খু দিল খুশ হয়ে যাবে এখান থেকে শুরু করে এতটা লিখবে একদম এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে চলো আমাদের পরের প্রশ্ন পনেরো সরি পাঁচ দেখার প্রশ্ন ফেরেলের সূত্র কি পেজ নম্বর কিন্তু পনেরো ধরেছে ঠিক আছে তো দেখতে পাচ্ছ পেজ নম্বর পনেরো ফেরেলের সূত্র কী তোমরা লিখবে এই যে এখান থেকে শুরু করে এতটাই পরিচিতি পর্যন্ত লিখবে আঠারোশো পঞ্চান্ন সাল থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে ফেরেলের সূত্র ওকে চলো পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন ছায়াবৃত্ত কাকে বলে পেজ নম্বর চোদ্দোতে রয়েছে ঠিক আছে তো দেখতে পাচ্ছ পেজ নম্বর চোদ্দোতে রয়েছে ছায়াবৃত্ত কাকে বলে তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে সৃষ্টি হয় পর্যন্ত লিখবে চলো পরের প্রশ্ন আমাদের সাত দাগের প্রশ্ন পরিক্রমণ গতি কি পেজ নম্বর কিন্তু ষোলোতে রয়েছে ঠিক আছে দেখতে পাচ্ছ পেজ নম্বর ষোলো পরিক্রমণ গতি কি। ঠিক নিচের দিকে একদম নিচের দিকে দেখতে পাচ্ছ পরিক্রমণ গতি বলে এই নিজ অক্ষকেশ থেকে শুরু করে ঠিক পরিক্রমণ বলা বলা হয় পরিক্রমণ বলা হয় ঠিক এতটা এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে দেখো পরের প্রশ্ন কি বলেছে আর দেখে প্রশ্ন নক্ষত্র বছর কি তো দেখো পেজ নম্বর এর পেজ নম্বর কিন্তু সতেরো নম্বর পেজ রয়েছে ঠিক আছে দেখতে পাচ্ছি পেজ নম্বর সতেরো নক্ষত্র বছর বলে এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে নক্ষত্র বছর চলো পরের প্রশ্ন কী বলেছে আমাদের নয় দাগের প্রশ্ন রবি মার্ক বলতে কী বোঝো পেজ নম্বর সতেরোতে রয়েছে দেখতে পাচ্ছ পেজ নম্বর সতেরো রবি মার্ক কী তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে এতটা লিখবে রবি মার্ক বলে ওকে চলো আমাদের পরের প্রশ্ন দশ জায়গার প্রশ্ন উত্তরায়ণ কি পেজ নম্বর সতেরো থেকে আঠারোতে রয়েছে সতেরো থেকে আঠারো দেখতে পাচ্ছ পেজ নম্বর সতেরো ঠিক এখান থেকে শুরু হয়েছে দেখে নাও উত্তরায়ণকে এখান থেকে শুরু করে কর্কট সংক্রান্তি পর্যন্ত লিখবে এবং অপর পেজের এবং আঠেরো নম্বর পেজের তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তারপরের যে প্রশ্ন আছে দক্ষিণায়ন কি এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে পরের যে প্রশ্ন দক্ষিণায়ন কি ওকে তো দেখতে পারছো আমরা দক্ষিণায়ন কি সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি বারো দেখে প্রশ্ন কক্ষ কি পেজ নম্বর আঠারো দেখতে পাচ্ছ পেজ নম্বর আঠারো কক্ষ কি তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে কক্ষ বা কক্ষপাত এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে তেরো দাগের প্রশ্ন অনুসুর অবস্থা কাকে বলে পেজ নম্বর উনিশ দেখো অনুসুর অবস্থা কাকে বলে প্রথমে দেখো পেজ নম্বর উনিশ পেজ নম্বর উনিশ ঠিক আছে তো দেখো অনুসুর অবস্থা কাকে বলে প্রথমে এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তার সঙ্গে তোমরা পেজ নম্বর উনিশের এখান থেকে শুরু করে তারপরে লিখবে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা তারপরে ছবিটা দেবে অর্থাৎ তোমাকে প্রথমে এখান থেকে এতটা লিখতে হবে তারপরে এইখান থেকে এতটা লিখতে হবে ঠিক আছে এখান থেকে এতটা লিখতে হবে তার সঙ্গে ছবিটা আঁকতে হবে ঠিক আছে চলো আমাদের পরের প্রশ্ন ফরটিন থেকে প্রশ্ন অধিবর্ষ কী পেজ নম্বর সতেরো দেখতে পাচ্ছি পেজ নম্বর সতেরো অধিবর্ষ কী এই চার বছর থেকে শুরু করে তাকে অধিবর্ষ বলে এতটা এখান থেকে এই যে এখান থেকে শুরু করে এতটা ঠিক আছে চলো পরের প্রশ্ন পনেরো থেকে প্রশ্ন মহাবিশুপ কী পেজ নম্বর কুড়িতে রয়েছে দেখতে পাচ্ছ পেজ নম্বর কুড়িতে মহাবিশুপ কি তোমরা যেটা লিখবে এখান থেকে বাইশে ডিসেম্বর থেকে শুরু করে এই এই পুজোতে লিখবে বসন্ত বিশুপ বা মহাবিশুপ ঠিক আছে এতটা লিখবে ঠিক আছে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে পরের প্রশ্ন ছোলো দেখার প্রশ্ন জলবিসুপ কাকে বলে পেজ নম্বর একুশে জলবিসুপ কাকে বলে পেজ নম্বর একুশে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে চলো পরের প্রশ্ন সদর দাগের প্রশ্ন কর্কট সংক্রান্তি বলতে কী বোঝো পেজ নম্বর কুড়িতে রয়েছে দেখতে পাচ্ছ পেজ নম্বর কুড়ি কর্কট সংক্রান্তি বলতে কী বোঝো তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে পরের কোশ্চেন আঠারো দাগের মকর সংক্রান্তি কি পেজ নম্বর একুশে দেখতে পাচ্ছ পেজ নম্বর একুশে মকর সংক্রান্তি কি এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে পরের প্রশ্ন উনিশ জায়গায় প্রশ্ন সুমেরু প্রভা কাকে বলে পেজ নম্বর বাইশে দেখতে পাচ্ছ পেজ নম্বর বাইশে পেজ নম্বর বাইশ সুমেরু প্রভা তোমরা লিখবে এই যে তেইশে সেপ্টেম্বর এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে চলো আমাদের পরের প্রশ্ন কুড়ি দেখের প্রশ্ন নিশীত সূর্য কী পেজ নম্বর কিন্তু বাইশে দেখতে পাচ্ছ পেজ নম্বর বাইশে নিশীত সূর্য কী এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে নিশীত সূর্য কী চলো এবার আমি আর ঘয়ের প্রশ্নগুলো সলভ করাবো প্রথম প্রশ্নে এক দেখার প্রশ্ন আবর্তন গতির অপর নাম আর্নিক গতি কেন পেজ নম্বর বারোতে দেখতে পাচ্ছ পেজ নম্বর বারো ঠিক তোমরা যেখান থেকে লিখবে এখান থেকে শুরু করে লিখবে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে চলো পরের প্রশ্ন জায়গায় প্রশ্ন পৃথিবীর আবর্তন বেগ সর্বত্র একই নয় কেন পেজ নম্বর তেরো দেখতে পাচ্ছ পেজ নম্বর তেরোতে রয়েছে এর অ্যান্সার হবে এখান থেকে শুরু করে এতটা কি বলছে বুঝতে পারছো এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে শূন্য হয় চলো আমাদের পরের প্রশ্ন দাগে প্রশ্ন পৃথিবীর আবর্তনের প্রভাবে আমরা সিটকে পড়ি না কেন পেজ নম্বর তেরোতে দেখতে পাচ্ছ পেজ নম্বর তেরো ঠিক এখান থেকে শুরু করবে সিটকে পরি এখান থেকে শুরু করবে ঠিক আছে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে চলো পরে প্রশ্ন চারদিকে প্রশ্ন আবর্তন গতি ও পরিক্রমণ গতির মধ্যে পার্থক্য লেখো তো দেখো পেজ নম্বর কিন্তু চব্বিশে রয়েছে দাও দেখতে হবে চব্বিশ না চোদ্দো আমি দেখছি দাঁড়াও আর ঠিক আছে পেজ নম্বর চব্বিশই হবে দেখো আবর্তন গতি ও পরিক্রমণ গতির মধ্যে পার্থক্য একটা দুটো তিনটে চারটে ঠিক আছে এই পার্থক্যটা পড়বে ঠিক আছে কি বললাম বুঝতে পারলে চলো ঠিক আছে চলো পরের কোশ্চেন পাঁচ থেকে প্রশ্ন পৃথিবীর কক্ষ পৃথিবীর অক্ষ ও কক্ষের মধ্যে পার্থক্য লেখো পেজ নম্বর আঠারো পেজ নম্বর আঠারো দেখতে পাচ্ছ পেজ নম্বর আঠারো ঠিক এই যে অ্যান্সারটা হবে দেখো অক্ষ আর কক্ষ এক দুই তিন চার এই চারখানা পয়েন্ট এই টোটাল অক্ষর কক্ষ টোটালটা লিখবে ঠিক আছে কি বললাম বুঝতে পারলে চলো পরের প্রশ্ন আমাদের ছয় দেখা প্রশ্ন শীতকালে সূর্যকে বড় ও গ্রীষ্মকালে ছোট দেখায় কেন পেজ নম্বর উনিশে দেখো কিছুটা ছোট দেখায় এখান থেকে শুরু করে দেখো এখান থেকে শুরু করে তোমরা লিখবে এতটা লিখবে ঠিক আছে এই যে বড়ো দেখায় কোন সময় আর কোন সময় ছোট দেখায় ঠিক আছে কী বললাম বুঝতে পারলে লিখে নেব ওকে সুন্দর করে গুছিয়ে চলো পরের প্রশ্ন সাত দিগের প্রশ্ন ও অনুসরের পার্থক্য কী পেজ নম্বর উনিশে দেখতে পাচ্ছ পেজ নম্বর উনিশ ও অনুসরের আমাদের পার্থক্য এক দুই তিন চার এক দুই তিন চার ঠিক আছে এই পার্থক্যটা পড়বে ঠিক আছে চলো পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন আর দিকে প্রশ্ন অতিবর্ষ কেন গণনা করা হয় পেজ নম্বর সতেরো দেখতে পাচ্ছো পেজ নম্বর সতেরো তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা ঠিক আছে কী বললাম বুঝতে পারলে এখান থেকে শুরু করে এতটা ওকে চলো পরের প্রশ্ন নয় দেখে প্রশ্ন মেরু যদি কেন সৃষ্টি হয় পেজ নম্বর বাইশে পেজ নম্বর বাইশ মেরু যদি কেন সৃষ্টি হয় পেজ নাম্বার বাইশ তোমরা লিখবে এখান থেকে শুরু করে এটা এখান থেকে শুরু করে এটা ওকে চলো পরের প্রশ্ন দশ জায়গার প্রশ্ন পৃথিবীতে কেন ঋতু পরিবর্তন হয় পেজ নম্বর তেইশ দেখতে পাচ্ছ পেজ নম্বর তেইশ ঋতু পরিবর্তন কেন হয় তোমরা গ্রীষ্মকাল ঠিক আছে শরৎকাল শীতকাল বসন্তকাল ঠিক এতটা লিখবে এবং ছবি এই দুটো এই ছবি এবং এই ছবি আঁকবে এখান থেকে এই পদ্ধতি থেকে শুরু করে ঠিক এতটা লিখবে ঠিক আছে ছবি কিন্তু এটা আর এটা কিন্তু ছবিগুলো কিন্তু অবশ্যই আঁকবে ওকে তো দেখতে পাচ্ছ প্রশ্নের মান পাঁচ উমদ্যাগের প্রশ্নগুলো সলভ করবো প্রথম প্রশ্নে এক দেখে চিত্রসহ সূর্যের দৈনিক আপাত গতির ধারণা উল্লেখ করো পেজ নম্বর তেরো দেখতে পাচ্ছ পেজ নম্বর তেরো তোমরা লিখবে গতি এটা লেখার পর ফুকুর পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্ত এবং তার পরের পেজে তার পরের পেজে এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে কী বললাম বুঝতে পারলে চলো আমাদের পরের প্রশ্ন দুদা প্রশ্ন চিত্রসহ আবর্তন গতির তিনটি ফলাফল বিবরণ করো চৌদ্দো থেকে পনেরো নম্বর পেজে দেখতে পাচ্ছ পেজ নম্বর চোদ্দো তোমরা লিখবে এখান থেকে শুরু করবে এখান থেকে শুরু করে লিখবে এতটা লিখবে এতটা লিখবে ছবি অবশ্যই আঁকবে এবং তারপরে এই পেজে আর লিখতে হবে না তোমরা চলে আসবে পনেরো নম্বর পেজে দিনে দুবার জ্বর পাঠার সৃষ্টি হয় এটাও লিখবে ভালো করে লিখবে ছবি কিন্তু অবশ্যই আঁকবে এটাও লিখবে ঠিক আছে সময়ের গণনা এটা লিখবে জীবজগতের সৃষ্টি এটা লিখবে ঠিক আছে তোমরা ঠিক এতটা লিখবে সৃষ্টি হয়েছে লিখবে ঠিক আছে চলো পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন চিত্র সহ করিউলিস বল ও তার প্রভাব লেখো পেজ নম্বর পনেরো থেকে ষোলো দেখতে পাচ্ছি কোরিওলিস বল তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে এবং তারপরে লিখবে এটা কিন্তু পেজ নম্বর কিন্তু পনেরো ঠিক আছে পনেরো থেকে ষোলো নম্বর পেজে আছে করিলিস বল এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং ছবি কিন্তু অবশ্যই আঁকতে হবে দুটো ছবি এবং পেজ নম্বর ষোলো নম্বর পেজের এক নম্বর দু নম্বর তিন নম্বর ঠিক জাহাজ বেঁকে যায় এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে ওকে চলো পরের প্রশ্ন চারদিকে প্রশ্ন চিত্রসহ রবি মার্ক ব্যাখ্যা করো পেজ নম্বর সতেরো থেকে আঠারো দেখতে পাচ্ছি পেজ নম্বর সতেরো রবি মার্ক ব্যাখ্যা করো তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে তারপরের পেজে এটা কিন্তু পেজ নম্বর সতেরো তোমরা জানো আঠেরো নম্বর পেজে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে চলো মাতের পরের প্রশ্ন পাঁচ চিত্র সব পৃথিবীর অপসুর অনুসূরের অবস্থান বিশ্লেষণ করো পেজ নম্বর আঠেরো থেকে উনিশ দেখতে পাচ্ছ পেজ নম্বর আঠেরো এর অ্যান্সার আছে তোমার অপশির অবস্থান তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে ঠিক আছে এবং তারপরের পেজে তোমরা তোমরা ঠিক লিখবে হচ্ছিল এই কমে বেগ কমে যায় এতটা লিখবে এবং তার সঙ্গে ছবিটা কিন্তু অবশ্যই আঁকবে ঠিক আছে আমাদের লাস্ট কোয়েশ্চেন সয়াদে প্রশ্ন পৃথিবীতে কীভাবে ঋতু পরিবর্তন হয় তা চিত্র সহ ব্যাখ্যা করো পেজ নম্বর তেইশ দেখতে পাচ্ছ পেজ নম্বর তেইশ তোমরা যেটা লিখবে পদ্ধতি গ্রীষ্মকাল শরৎকাল শীতকাল বসন্তকাল ঠিক আছে ঠিক এতটা লিখবে এবং তার সঙ্গে এই ছবি এই ছবি এবং এই ছবি কিন্তু অবশ্যই আঁকবে ঠিক আছে কী বললাম বুঝতে পারলে অর্থাৎ তোমাদের কিন্তু এই চ্যাপ্টারটা কিন্তু আমি সলভ করে দিয়েছি তোমাদের কিন্তু এর পরের দিন আমি তোমাদের কিন্তু থার্ড চ্যাপ্টার কিন্তু সলভ করে দেবো বুঝতেই পারছো থার্ড চ্যাপ্টারও খুব শীঘ্রই কিন্তু আমি সলভ করে দেবো আর খুবই গুরুত্বপূর্ণ বই ভিডিওটি দেখার জন্য একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ সুস্থ থাকো ভালো থাকো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে বাইটাটা